বৃন্দাবন শুধু একটি জায়গার নাম নয়, এটি একটি অনুভূতির নাম, যে অনুভূতির প্রতিটি ধূলিকণায় মিশে আছে শ্রীকৃষ্ণ আর রাধা রানীর প্রেম। হাজার হাজার মন্দির, অগণিত ভক্তের ভিড়, যমুনার বহমান স্রোত আর বাতাসে ভেসে আসা রাধে রাধে ধ্বনি, এই হল বৃন্দাবন। কিন্তু আপনি কি জানেন, এই হাজার মন্দিরের ভিড়ে এমন তিনটি দিব্যস্থান রয়েছে যার দর্শন ছাড়া বৃন্দাবনের তীর্থযাত্রা অসম্পূর্ণ থেকে যায়? বলা হয়, এই তিনটি মন্দিরের বিগ্রহের মধ্যে স্বয়ং ভগবান আজও লীলা করে চলেছেন। তাই তো ভক্তেরা বলেন, এই তিনটি মন্দির দর্শন না করলে আপনার বৃন্দাবন আসা বৃথা। চলুন আজ আমরা সেই তিনটি অলৌকিক মন্দিরের রহস্য ও মহিমার গভীরে প্রবেশ করি। আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল কৃষ্ণ দর্শন। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
আমাদের প্রথম গন্তব্য বৃন্দাবনের হৃদস্পন্দন শ্রী বাঁকে বিহারীজির মন্দির। এখানে কে বিরাজমান জানেন? স্বয়ং শ্রীকৃষ্ণ, তার সবচেয়ে দুষ্টু, মিষ্টি আর প্রেমময় রূপে। বাঁকে মানে তিন দিকে বাঁকা, আর বিহারী মানে পরম ভোগী। ত্রিভঙ্গ মুরারির এই রূপ দেখলে চোখ ফেরানো দায়। এই মন্দিরের প্রতিষ্ঠা কাহিনীর সঙ্গে জড়িয়ে আছে এক পরম ভক্তের নাম, স্বামী হরিদাস। তিনি ছিলেন তানসেনের গুরু। নিধিবনে বসে তিনি এমনভাবে গাইতেন যে তার গানে স্বয়ং রাধাকৃষ্ণ প্রকট হতেন। একদিন তার শিষ্যরা এই দিব্য যুগল রূপ দর্শনের আবদার করলেন। স্বামী হরিদাসের আকুল প্রার্থনায় রাধাকৃষ্ণ দেখা দিলেন, কিন্তু ভক্তদের কাতর অনুরোধে তারা দুজনে মিলেমিশে এক হয়ে গেলেন। আর সেই মিলিত রূপই হল বাঁকে বিহারীজির এই মনমোহন কালো বিগ্রহ। নিধি বনে প্রকট হওয়া এই বিগ্রহকেই পরে বর্তমান মন্দিরে স্থাপন করা হয়।
বাঁকে বিহারীজির সবচেয়ে বড় রহস্য তার চোখে। বলা হয়, তার চোখের দিকে যদি কেউ একটানা বেশিক্ষণ তাকিয়ে থাকেন তবে তিনি পার্থিব জগতের মায়া ত্যাগ করে ভাবসমাধিতে চলে যান। তার দৃষ্টি এতটাই তীব্র আর মায়াময়। অতীতে এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে ভক্তরা তার দিকে তাকিয়ে বেহুশ হয়ে গেছেন।
এজন্যেই এই মন্দিরে গেলে আপনি দেখবেন কিছুক্ষণ পরপরই বিগ্রহের সামনের পর্দা টেনে দেওয়া হয়, যাতে ঠাকুরের সঙ্গে ভক্তের নজর বিনিময় বেশিক্ষণ না হয়। জনশ্রুতি আছে, একবার এক ভক্তের ভক্তিতে মুগ্ধ হয়ে বিহারীজি নাকি তার সঙ্গে মন্দির ছেড়ে চলেও গিয়েছিলেন। সেই থেকে এই পর্দা টানার নিয়ম আরও কঠোরভাবে পালন করা হয়। এই মন্দিরে কোনো মঙ্গল আরতি হয় না, কারণ ভক্তরা বিহারীজিকে একটি শিশুর মতো ভালোবাসেন। তারা চান না খুব সকালে ঘণ্টা বাজিয়ে তার ঘুম ভাঙানো হোক। এখানে ভগবানের ঘুম, তার স্নান, তার শৃঙ্গার সবকিছুই হয় এক গভীর ভালোবাসার আবরণে। অক্ষয় তৃতীয়ার দিনে বছরে মাত্র একবার তার চরণযুগল দর্শন করার সুযোগ পান ভক্তরা। সেই দিন মন্দিরে তিল ধারণের জায়গা থাকে না।
বাঁকে বিহারীজির চঞ্চল রূপ দর্শন করে এবার আমরা যাব এক শান্ত, স্নিগ্ধ আর প্রেমের প্রতিমূর্তি দর্শনে। আমাদের দ্বিতীয় গন্তব্য শ্রী রাধারমণজির মন্দির। রাধারমণ কথার অর্থ যিনি রাধারানীকে আনন্দ দেন। এই মন্দিরের প্রতিষ্ঠার কাহিনী এক কথায় অবিশ্বাস্য। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন মহাপ্রভুর অন্যতম পার্ষদ শ্রী গোপাল ভট্ট গোস্বামী। তার কাছে পূজার জন্য কয়েকটি শালুগ্রাম শিলা ছিল। তিনি প্রতিদিন পরম যত্নে সেই শিলাগুলির পুজো করতেন। তার মনে এক গভীর ইচ্ছা ছিল, যদি তারও একটি বিগ্রহ থাকত, যাকে তিনি সুন্দর পোশাক পরাতে পারতেন, সাজাতে পারতেন।
এক পূর্ণিমা তিথিতে এক ভক্ত কিছু সুন্দর পোশাক ও অলঙ্কার নিয়ে এসে গোপাল ভট্ট গোস্বামীকে দান করেন। সেই রাতে তিনি শালগ্রাম শিলাগুলির সামনে বসে ভাবছিলেন, আহা, আমার যদি বিগ্রহ থাকত তবে এই পোশাকে তাকে সাজাতাম। এই ভাবতে ভাবতেই তিনি ঘুমিয়ে পড়েন। পরদিন সকালে উঠে তিনি যা দেখলেন তা এক মহাবিস্ময়। তার শালগ্রাম শিলাগুলির মধ্যে একটি দামোদর শিলা স্বয়ং প্রকট হয়ে এক অপরূপ ত্রিভঙ্গ মুরলীধর বিগ্রহে পরিণত হয়েছে। প্রায় বারো ইঞ্চি উচ্চতার এই বিগ্রহেই হলেন স্বয়ং প্রকাশিত শ্রী রাধারমণজি।
রাধারমণজি হলেন বৃন্দাবনের একমাত্র স্বয়ং প্রকাশিত বিগ্রহ, যা শালগ্রাম শিলা থেকে তৈরি। আজও যদি আপনি বিগ্রহের পেছন দিকটি দেখেন, তবে সেখানে শালগ্রাম শিলার চিহ্ন দেখতে পাবেন। এই মন্দিরের আরেকটি অলৌকিক বিষয় হল, এখানে রাধারানীর কোনো পৃথক বিগ্রহ নেই। বিশ্বাস করা হয় রাধারানী স্বয়ং কৃষ্ণের হৃদয়ে বাস করেন, তাই কৃষ্ণের বাম পাশেই রাধারানীর উপস্থিতি অনুভব করা হয়।
প্রায় পাঁচশো বছর আগে গোপাল ভট্ট গোস্বামী যে আগুন জ্বালিয়েছিলেন ভগবানের ভোগ রান্নার জন্য, সেই আগুন আজও এই মন্দিরের রান্নাঘরে অনির্বাণ শিখায় জ্বলছে।
সেই আদি আগুন থেকেই বংশ পরম্পরায় আজও ভোগ রান্না করা হয়। এই মন্দিরের সেবা ও পূজা গোপাল ভট্ট গোস্বামীর বংশধরেরাই করে আসছেন, যা এক বিরল পরম্পরা।
আমাদের যাত্রা শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ গন্তব্য হল বৃন্দাবনের সবচেয়ে প্রাচীন মন্দির শ্রী মদনমোহনজির মন্দির। এই মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি বৃন্দাবনের ইতিহাসের সাক্ষী। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রী সনাতন গোস্বামী। তিনি বৃন্দাবনে এসে দ্বাদশাদিত্য টিলার নিচে একটি পুরনো গাছের কোটরে এই মদনমোহনজির বিগ্রহ খুঁজে পান। সনাতন গোস্বামী ছিলেন পরম বৈরাগী। তিনি মাধুকুরি করে, অর্থাৎ বাড়ি বাড়ি ভিক্ষা করে যা পেতেন তাই দিয়ে ভগবানের সেবা করতেন, শুকনো রুটি আর ছোলা।
একদিন ভগবান মদনমোহনজি তার স্বপ্নে এসে বললেন, সনাতন, তুমি আমায় এই শুকনো রুটি খাওয়াও, আমার যে একটু নুন দিয়ে খেতে ইচ্ছে করে। সনাতন গোস্বামী পড়লেন চিন্তায়। তিনি বৈরাগী, নুন কোথায় পাবেন? ঠিক সেই সময় যমুনায় এক লবণ বোঝাই নৌকো এসে চড়ায় আটকে যায়। নৌকার মালিক রামদাস কাপুর নামে এক মুলতানের ব্যবসায়ী কিছুতেই নৌকা ছাড়াতে পারছিলেন না। তখন তিনি স্থানীয় মানুষদের মুখে মদনমোহনজির মহিমার কথা শুনে মন্দিরে এলেন এবং মানত করলেন, হে প্রভু, যদি আমার নৌকা উদ্ধার হয় তবে লাভের সব টাকা দিয়ে আমি তোমার জন্য এক বিশাল মন্দির বানিয়ে দেব। বলা বাহুল্য, পরের দিনই তার নৌকা সহজেই চর থেকে বেরিয়ে যায়। সেই ব্যবসায়ী তার কথা রেখেছিলেন এবং এই বিশাল লাল পাথরের মন্দিরটি নির্মাণ করে দেন।
মদনমোহন নামের অর্থ হল যিনি মদনকে অর্থাৎ কামদেবকেও মোহিত করেন। গৌড়ীয় বৈষ্ণব দর্শনে মদনমোহনজি হলেন সম্বন্ধ তত্ত্বের দেবতা, অর্থাৎ তার কৃপাতেই জাগতিক মোহ দূর হয় এবং ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক স্থাপিত হয়। তাই বলা হয়, বৃন্দাবনে এসে সবার আগে মদনমোহনের দর্শন করা উচিত। মন্দিরটি একটি উঁচু টিলার ওপর অবস্থিত হওয়ায় এখান থেকে পুরো বৃন্দাবন এবং যমুনা নদী দেখা যায়। তবে ঔরঙ্গজেবের আক্রমণের সময় আসল বিগ্রহটিকে সুরক্ষার জন্য রাজস্থানের করৌলিতে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। বর্তমানে মন্দিরে যে বিগ্রহটি রয়েছে তা হল আসল বিগ্রহের প্রতিভূ বিগ্রহ। কিন্তু ভক্তদের বিশ্বাস, দুই বিগ্রহের মধ্যে কোনো পার্থক্য নেই, মহিমা একই।
বাঁকে বিহারীজির দুষ্টুমি ভরা চোখের চাহনি, রাধারমণজির স্নিগ্ধ প্রেমময় রূপ আর মদনমোহনজির ঐতিহাসিক গাম্ভীর্য, এই তিনটি দর্শন আপনার বৃন্দাবন যাত্রাকে এক নতুন মাত্রা দেবে। এরা শুধু পাথরের মূর্তি নয়, এরা চিন্ময় বিগ্রহ, এরা জীবন্ত, জাগ্রত। তাই পরের বার যখন বৃন্দাবনে আসবেন, শুধু ভিড়ে ভেসে যাবেন না, একটু সময় নিয়ে এই তিনটে মন্দিরে যাবেন। চোখ বন্ধ করে অনুভব করার চেষ্টা করবেন সেই অলৌকিক ইতিহাসকে, সেই নিঃস্বার্থ প্রেমকে আর সেই গভীর বিশ্বাসকে যা এই মন্দিরগুলিকে তীর্থের মহাতীর্থে পরিণত করেছে। কারণ বৃন্দাবনের ধুলো গায়ে মেখে যমুনার তীরে দাঁড়িয়ে এই তিন বিগ্রহের সামনে নতজানু হয়ে একবার মন থেকে রাধে রাধে বলতে পারার মধ্যেই লুকিয়ে আছে বৃন্দাবন আসার আসল সার্থকতা।